আসসালামু আলাইকুম। আজকে সকালে কিছুক্ষণ আগে মাত্র 2 সেকেন্ডের একটা ভূমিকম্প হলো। আমরা সবাই ফ্যাক্টরির ভিতরে ছিলাম। ভূমিকম্পের তাণ্ডবের কারণে ফ্যাক্টরির সমস্ত ওয়ার্কার এখন বের হয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ফ্যাক্টরি। মাত্র 2 সেকেন্ডের ভূমিকম্প, তাতেই এই অবস্থা। দেখুন, সমস্ত ওয়ার্কার, শ্রমিক যারা আছে সবাই নিচে নেমে আসছে, সবাই দূরত্ব স্থানে চলে আসছে।